শুরু হয়ে গেল দ্বিতীয় অধ্যায়ের খেলা। আমরা এই দ্বিতীয় অধ্যায়ের খেলা দেখতে পাচ্ছি।
এখান থেকে
আজকের কিন্তু বিগ ম্যাচ, বিগ tournament, দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ,
ইলেভেন ভালো ফুটবল উপহার দিতে হবে।
দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে আজকের
শুভম ইলেভেনের অনুকূলে। এখান থেকে নিশ্চিতভাবে
দ্বিতীয় দিনের দ্বিতীয় ম্যাচ।
আক্রমণ
দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পাচ্ছি শিবম ইলেভেন বাঁকুড়া, তারা এখন পর্যন্ত এক গোলে পিছিয়ে, ও ভাই এক গোলে এক গোলে পিছিয়ে রয়েছে এবং Nusrat and Salma friend club তারা কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে।
তবে নিয়ন্ত্রণ ছিল
দেখা যাক দ্বিতীয় অধ্যায়ের খেলা।
সতেরো নম্বর
ঠিক করো, ঠিক
গোলকিক করলেন, দুর্দান্ত হেডার এখান থেকে কান্তি
খেলা কিন্তু টান টান উত্তেজনা।
বাড়িয়েছিলেন, তবে সতীর্থকে দিতে পারলেন না এই জায়গা থেকে। দ্বিতীয় অর্ধের শুরুতে খানিকটা এলোমেলো ফুটবল, নিজেদেরকে মেলে ধরতে হবে এই জায়গা থেকে। দুটি শক্তিশালী দল, তাদের অতীতের ঐতিহ্য, অতীতের ঔদ্ধত্য, সমৃদ্ধময় অতীত, স্বপ্নাবৃত্ত ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে লড়াইটা হচ্ছে সমানে সমানে। এদিকে আবারও আক্রমণে শুভম ইলেভেন।
এর পরের খেলা দ্বিতীয় খেলা,
থ্রোয়িং করবেন প্রবীর বীর। কিছুটা সময় নিয়ে নিচ্ছেন, নিশ্চিতভাবে একটা রণকৌশল, অনেকটা সময় বাকি রয়েছে। প্রবীর বীর বল দখলের লড়াই, একাধিক প্লেয়ারের জটলা এই জায়গা থেকে। দুর্দান্ত ক্লিয়ারেন্স, কেলভিন ছিলেন, ডিপ ডিফেন্সটা সামলাচ্ছেন। ফুটবল যেখানে বডি কন্ট্যাক্ট গেম, সেই জায়গা থেকে উত্তেজনা
ভালো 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 ভালো। কেলভিন কার্ড খেলো নাকি?
পারদটা কিন্তু বাড়ছে।
কেলভিন কার্ড খাবে নাকি?
মানুষ তারা কিন্তু এই মুহূর্তে মাঠমুখী হয়েছেন।
কেলভিন কার্ড খেতে পারে, কেলভিন কেলভিন কার্ড খেতে পারে। তাহলে কি করতে হবে?
নান্দনিক ফুটবল, প্রাণবন্ত মুহূর্ত, সবকিছু চাক্ষুষ করুন।
কি করতে হবে?
আর অবশ্যই
খেলা দেখতে এসছি না ভিডিও করতে এসছি? সিসে আবু সুফিয়ান, ভালো শট কিরণের হাতে। শেষে আবার শীষের পায়ে বল। দেখা যাক ক্যালভিন, দেখা যাক আকাশ দা, কমসে কম তিরঙ্গা।
তুমি এটা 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 ঠিক করলাও, ঠিক করলো।
বাম দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায় শিবম ইলেভেন।
হ্যাঁ পড়ে যাবে বাই চান্স। আরে না নামিয়ে দাও, যদি আমাকে দিয়ে দাও, দিয়ে দাও, নামিয়ে দাও।
এক শূন্য গোলের ব্যবধানে ফ্রেন্ড ক্লাব
আরে আমার তার তারটা ঠিক করে দাও।
Golden cup two K two six.
বন্ধ হয়ে গেছে।
দেরিতে মাঠে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, মাঠের পশ্চিম পার্শ্বে।
কারেন্টটা একটু ঠিক করে দাও। খেলা কিন্তু খুব ভালো, সুন্দর খেলা চলছে। দেখা যাক এসবি ইলেভেনের খেলার আগে কোন টিম জয়লাভ করে। কেলভিন ভালো খেলা, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত শিবম ইলেভেন বাঁকুড়া তারা এক গোলে পিছিয়ে রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের খেলা চলছে এবং দ্বিতীয় অধ্যায়ের খেলায় কোন টিম শেষ পর্যন্ত জয়লাভ করবে। সালমা ও নুসরাত লাল কালারের জার্সি, তারা এখন পর্যন্ত একটি গোল হয়েছে।
এগিয়ে সালমা অ্যান্ড নুসরাত ফ্রেন্ড ক্লাব শ্রেষ্ঠত্বের শিরোপা দখলের লড়াই। এখান থেকে কোন দল আরো এক ধাপ এগিয়ে যাবে, সেই লড়াইটা কিন্তু চলছে। এখানে আক্রমণ ডান দিক থেকে দুর্দান্তভাবে ব্যাক পাস করেছেন
সিদ্দিক, সিদ্দিক আবার আকাশ, ও ভাই
নিয়ন্ত্রণে, তবে শেষ মুহূর্তে নিয়ন্ত্রণটা হারালেন।
এসবি ইলেভেন খেলা আছে দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ম্যাচ
এগিয়ে চলেছেন, তবে সতীর্থ
এসবি ইলেভেন মেদিনীপুর দ্বিতীয় ম্যাচ খেলা রয়েছে, এর পরের ম্যাচ।
পারলেন না। তবে কোথাও না কোথাও এই জায়গাগুলো থেকে একটু অ্যাডভান্স জায়গাটা তৈরি করতে হবে রাহুলকে। ডান দিকে রয়েছে এই মুহূর্তে, সেখান থেকে বারো নম্বর জার্সিধারী তাকে বাড়ানোর চেষ্টায় রাহুল রয় বাম দিক থেকে।
চলো কর্নার থেকে কি ফার্স্ট
আক্রমণ সেভেন ইলেভেন তারা কিন্তু করছে। সমতায় ফিরে আসতে হলে এভাবে মুহুর্মুহু আক্রমণ কিন্তু করতে হবে। এখানে কর্নার, কর্নার মানে একটা সুযোগ, এখান থেকে কিন্তু ভাসানো বল আসবে। আর এই জায়গাগুলো যদি হেডার যদি দুর্দান্ত হেড করতে পারে তাহলে কিন্তু গোল আসতে পারে। তবে এখানে গোল করার জন্য হেডটা এসেছিল, তবে সেটা তিন কাঠির মধ্যে নেই।
দুষ্টুদা welcome. Second হাফের খেলা,
ডান দিক থেকে দুর্দান্ত লুধিয়ানা এখানে গতি বাড়িয়ে এখনো নিজেদের নিয়ন্ত্রণে, তবে ওয়ান is to two.
সিসে ক্যালভিন পুরো মাঠ কাঁপিয়ে দিচ্ছে।
দলের তারা কিন্তু প্রতিরোধ করলেন। এই মুহূর্তে কিন্তু একেবারে জমজমাটি ফুটবলের আসর স্পোর্টস ক্লাব ময়দান থেকে আপনারা লাইভ এক্সক্লুসিভ দেখছেন বাংলা স্টুডিও এবং শেখ মুকুল আলী অফিসিয়াল ফেসবুক পেজে। অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আবারও কান্তি, কান্তি থেকে সানি মাঝ মাঠে এখনো নিজেদের নিয়ন্ত্রণে অনেক সময় নিচ্ছেন, আবার ডান দিকে সুযোগ করেছেন কান্তি, দুর্দান্ত মুন্সিয়ানা, তবে লাস্ট মুহূর্তে কাজটা বড় হয়ে গেল। মানে প্রতি আক্রমণে বিপজ্জনক জায়গা, ওয়ান টু ওয়ান, এখান থেকে বাম দিকে সুযোগ, এখান থেকে সম্ভাবনা তৈরি হয়েছে, তবে এখানে মধ্যে আনতে পারলেন না। তবে এই প্রচেষ্টার প্রশংসা করতে হবে, দারুণ শট ছিল,
খুব সুযোগ ছিল, একটি ভালো সুযোগ ছিল কিন্তু
গোল পোস্টের সামান্য দূর থেকে বলটি চলে যায়।
আবু সুফিয়ান ডাইরেক্ট শট করলে কিছু একটা রেজাল্ট হতো, তো ক্যালভিন শট করার কারণে
খেলা চলছে।
ভালো খেলছে, হ্যাঁ জানো, হ্যাঁ ক্যালভিন।
বল দখলের লড়াই,
একদিকে
সিদ্দিক চোট হয়ে গেছে,
একাদশ সমতায় ফিরিয়ে আসার মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে, অপরদিকে ব্যবধান বাড়ানোর ব্যবধান বাড়ানোর জন্য সালমা অ্যান্ড নুসরাত ফ্রেন্ড ক্লাব মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখব কোন দল গোল করতে পারে, দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারে কিনা।
সিদ্দিক বলতে চাইছে কপালে আছে যেটা সেটাই হবে।
খেলোয়াড় বন্ধুদের অপরদিকে সালমা অ্যান্ড নুসরাত ফ্রেন্ড ক্লাবের খেলোয়াড়দের প্রতিও আমরা আশা রাখবো ব্যবধান আরো বাড়াতে পারে কিনা।
আরে ওই দেখো, এই দেখো, এই দেখো, ফরেনার।
দুটি দলই আমরা দেখতে পাচ্ছি সমানে সমানে লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সামান্য চোট পেয়েছে খেলোয়াড় বন্ধু, আশা করবো তিনি দ্রুত।
এখানে একটা ফ্রি কিক শিবম ইলেভেনের অনুকূলে। এখনো নিয়ন্ত্রণে শিবম ইলেভেন তাদের দখলে।
দ্বিতীয় অধ্যায়ের খেলা কম বেশি অনেকটাই অতিক্রান্ত এবং দ্বিতীয় অধ্যায়ের খেলায় এখন পর্যন্ত একটিও গোল দেখতে পেলাম না, একটাও গোল কিন্তু দেখতে পাইনি আমরা। প্রথম অধ্যায়ের খেলায় কিন্তু একটি গোল হয়েছে, দ্বিতীয় অধ্যায়ের খেলায় কিন্তু এখন পর্যন্ত একটা গোল হয়নি।
বিদেশি প্লেয়ার এই কন্টিনেন্টাল, প্রচুর বিদেশি প্লেয়ার তারা কিন্তু মাঠে এসেছেন, শুধু দেশের নয়, দেশের বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর প্রচুর ফুটবলার তারা কিন্তু অংশগ্রহণ করেছেন, আন্তর্জাতিক মানের প্লেয়াররা তারা কিন্তু অংশগ্রহণ করেছেন। আজ আমরা মুক্ত খোলা আকাশের নিচে বিহঙ্গের মতো উড়ছি। আজ আমরা স্বাধীন বীর বাঙালির মতো বেঁচে আছি। বিজয়ের নতুন আহ্বানে গাইব মোরা ফুটবলের জয়গান। এই বাংলা মোদের প্রাণ, এই বাংলা মোদের গান, বাংলা এবং বাঙালির সেরা তুমি ফুটবল। অবশ্যই প্রতি বাঙালি যদি ডিএনএ টেস্ট করা যায় ফুটবল কিন্তু বিদ্যমান থাকবে। এদিকে আক্রমণে শিবম ইলেভেন মাঝ মাঠে একটা সময় হোল্ড করছেন কালাম।
ভালো কালাম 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 দা কালাম দা ঠিক কাজে লাগাবে।
রাহুল রয়, রাহুল রয় থেকে আকাশ, দুর্দান্ত চেষ্টা এই মুহূর্তে এখান থেকে আক্রমণে ছিনিয়ে নিয়েছেন ক্ষিপ্রতার সহিত ডান দিক থেকে সালমা এন্ড নুসরাত ফ্রেন্ড ক্লাব দুর্দান্তভাবে মার দিয়েছেন, গোল প্রচেষ্টা, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। এখানে যদি পাটা লাগাতে পারতেন সালমা এন্ড নুসরাত ফ্রেন্ড ক্লাবের মহিলা গোল এই আক্রমণ নিয়ে।
সত্যি দারুণ আক্রমণ ছিল, কিন্তু বলটিকে সঠিক জায়গায় পৌঁছাতে পারলেন না।
ভালো একটা সুযোগ ছিল, ভালো ভালো একটা সুযোগ ছিল, কিন্তু সুযোগে পারলো না গোল।
ভালো সুযোগ ছিল, ব্যবধান বাড়ানোর একটা সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু সুযোগটিকে কাজে লাগাতে পারেনি। তাই আমি বলবো দুটি দলকে দুটি দলই আমাদেরকে যে উপহার দিচ্ছে, যে কোনো মুহূর্তে আমরা আকর্ষণ দেখতে পাবো, তাদের খেলা জাদু দেখতে পাবো, তাদের উপহার দেখতে পাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবো,
তাই আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমি দুটি দলের কাছে আমরা সবাই দর্শক বন্ধুরা আশা করবো গোল হোক, ব্যবধান বাড়াক, সমতায় ফিরে আসুক।
আক্রমণে আবারও শিবম ইলেভেন ডান দিকে সুযোগ করা হয়েছে। বীর এখনো নিয়ন্ত্রণে, তবে ফাউল করে বসলেন। দুর্দান্তভাবে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা ছিল কন্টিনেন্টাল, তাকে বাধা দেওয়া হয়েছে। দুর্দান্ত আক্রমণ ছিল।
তবে এখানে হালকা আঘাত পেয়েছেন থেকে এই জায়গা থেকে এক শূন্য গোলে এগিয়ে সালমা নুসরাত ফ্রেন্ড ক্লাব। সমতায় ফিরতে মরিয়া প্রচেষ্টায় শিবম ইলেভেন। শ্রেষ্ঠত্বের লড়াইয়ে টিকে থাকতে হবে, যে কোনো মূল্যে কিন্তু গোলটা করতে হবে। আকাশের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে সালমা অ্যান্ড নুসরাত ফ্রেন্ড ক্লাব। এই জায়গা থেকে আক্রমণ ভাগে প্লেয়ারদের সংখ্যা কিন্তু বাড়াতে হবে, রণকৌশলে একটা পরিবর্তন আনতে হবে শিবম ইলেভেনকে। গোল কিন্তু এই মুহূর্তে তার প্রয়োজন। নিজেদের নিয়ন্ত্রণে এখনো বলটা রেখেছেন শিবম ইলেভেনের প্লেয়ার।
আজকে নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছে, একটু অল্প নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছে বারবার।
সালমা নুসরাত ফ্রেন্ড ক্লাবের অনুকূলে লম্বা শট, এদিকে গোলরক্ষক দক্ষতার সহিত বলটিকে তালুবদ্ধ করলেন। আক্রমণের প্রতি আক্রমণ, দুটি দলই আমরা দেখতে পাচ্ছি। এক দলই
Good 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 goal, হ্যাঁ গোল।
বলটিকে গোল করার চেষ্টা, কিন্তু
ভালো ভালো সুযোগ, ভালো সুযোগ।
শিবম একাদশ আবারও একটা সুযোগ পেয়েছিল। অবশ্যই শিবম একাদশ।
এই আক্রমণটা কিন্তু দুর্দান্ত ছিল। শেষ মুহূর্ত পর্যন্ত না গোল এলো না।
গোল এলো দল একটা ভালো জায়গায় পৌঁছে যেত, সমতায় ফিরে আসতো। একটি সুবর্ণ সুযোগ ছিল, ভাগ্য সাথ না দেওয়ার কারণে কোনোরূপ অঘটন ঘটাতে পারেনি। খেলার ফলাফল আপাতত যা ছিল তাই, শিবম একাদশ শূন্য, সালমা অ্যান্ড নুসরাত ফ্রেন্ড ক্লাব এক। এদিকে এগারো নম্বর জার্সিধারী
আবু সুফিয়ান কার্ড খেয়ে গেল, হলুদ কার্ড।
হলুদ রঙের কার্ড দেখতে হলো, ইয়েলো কার্ড দেখতে হলো।
এই মুহূর্তে চাপ বাড়ছে, যত সময় চাপ বাড়ছে।
কারা কারা থেকে রাহুল। খেলার যা পরিস্থিতি এখন পর্যন্ত চলছে,
বাম দিক থেকে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, নিজেদের মধ্যে দেওয়া নেওয়ার মধ্য দিয়ে চলছে। ব্যাকপাস করলেন ডিফেন্সের প্লেয়ারকে, ওখান থেকে লম্বা করে বল বাড়ানো হয়েছিল। তবে এক্ষেত্রে আবারও সুযোগ সালমা অ্যান্ড নুসরাত ফ্রেন্ড ক্লাবের। এখানে ছোট্ট করে আবারও মধ্যে। তবে অতি আক্রমণ এই মুহূর্তে বিপজ্জনক সীমানার মধ্যে ওয়ান is to যদিও এখান থেকে শট আসবে, সময় দিয়ে দিচ্ছে। গোল, গোল, গোল! এগিয়ে গেল।
গোল হয়নি।
মাফ করবেন, মাফ করবেন, গোল হয়নি।
আমাদের নজরে সঠিক না আসার কারণে আমরা বুঝতে পারিনি, তো গোল হলো না। খেলার ফলাফল আপাতত যা ছিল তাই, সালমা নুসরাত ফ্রেন্ড ক্লাব এক,
নেটওয়ার্কে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আজকে।
আবার আক্রমণে শিবম একাদশ, পাল্টা আক্রমণে সালমা নুসরাত। সুবর্ণ সুযোগ ছিল ব্যবধান বাড়ানোর, কিন্তু হলো না। এরপর যে দুটি দল অংশগ্রহণ করবে
সুবর্ণ সুযোগ, দেখা যাক এইটা সুযোগ।
মৈত্রী সংঘ ভার্সাস এসবি ইলেভেন মেদিনীপুর।
মেদিনীপুরের খেলা এর পরের খেলা চলে এসেছে সাহেবদা সম্ভবত। দেখা যাক একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগে গোল কিন্তু পরিশোধ করতেই হবে। স্যার আর কত মিনিট হতে পারে?
ফ্রি কিক
আছে টাইম না এখনও? প্রথম অধ্যায়ের খেলা শেষ হয়েছে, দ্বিতীয় অধ্যায়ের খেলা চলছে এবং আর এখনও কিছু সময় বাকি রয়েছে।
দেখা যাক
দেখা যাক গোল কি পারবে পরিশোধ করতে বাঁকুড়া।
সামান্য দূর থেকে ফ্রি কিক, সমতা ফিরিয়ে আসার চেষ্টায় চালিয়ে যাবে শিবম একাদশ। একটা সুবর্ণ সুযোগ রয়েছে, দেখা যাক।
গোল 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 গোল!
অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউল, ফ্রি কিক।
গোল হয়নি, গোল হয়ে গেছিল কিন্তু ফাউল দিয়েছে।
খেলার ফলাফল
রিপ্লাই দেখছে সেখানে।
সালমা নুসরাত ফ্রেন্ড ক্লাব, এই দলটাকে আমরা আগে চিনতাম নৌজওয়ান হাসু গ্রুপ, এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে। এরপরে যে দুটি দল অংশগ্রহণ করবে কাকদ্বীপ মৈত্রী সংঘ ভার্সাস এসবি ইলেভেন মেদিনীপুর।
ফাউল হলো, নাহলে গোল কিন্তু হয়ে যেত। কার গোল হয়েছে দাদা? গোল হয়েছে এখন পর্যন্ত নুসরাত, লাল কালারের জার্সি, লাল কালারের জার্সি এক গোল আগিয়ে রয়েছে। শিবম ইলেভেন বাঁকুড়া এখন পর্যন্ত গোল করতে পারেনি। গোল পরিশোধ হয়ে গেল ফাউল যদি না হতো। শেষে শেষে
Salma and Nusrat friend club
foul foul.
এগিয়ে Salma and Nusrat friend club দ্বিতীয়ার্ধে প্রায় শেষের পথে।
সানি
শেষ মুহূর্তে আবারও আক্রমণে শিবম ইলেভেন। তবে এখানে করে বসলেন বিপজ্জনক জায়গা থেকে।
প্রথম প্রথম অধ্যায়ের খেলা একটি গোল হয়েছে, দ্বিতীয় অধ্যায়ের খেলা এখনো গোল হয়নি।
অবশ্যই রবার্টো কার্লোস, রবার্টো কার্লোস।
দ্বিতীয় অধ্যায়ের খেলা এখনো গোল হয়নি।
বিশ্ব ফুটবলে তার কাছ থেকে আমরা গোল দেখেছি এই জায়গাগুলো থেকে। মনে হচ্ছে এই জায়গা থেকে গোল কি আসতে পারে।
ভালো শট হলে অবশ্যই আসবে। খেলোয়াড় তার দক্ষতা দেখালে গোল তো আমরা অবশ্যই দেখতে পাবো। দেখা যাক, আমরা আগ্রহে থাকবো। লম্বাটে শট, একটি সুবর্ণ সুযোগ,
হো ভাই হো ভাই,
দারুণ সুযোগ ছিল, গোলরক্ষক ঝাঁপিয়ে পড়ে বলটিকে
কিরণ চলে এসেছে মাঝ মাঠে। কিরণ
আপাতত সালমান নুসরাত ফ্রেন্ড ক্লাব।
আবু সুফিয়ান,
তাদের ম্যাচে দেওয়ার ফলে অল আউট আক্রমণে যেতে হবে।
খেলা কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ হয়েছে। কেলভিন শট শট শট, না,
সামান্য উপরে কোনো রকম অঘটন ঘটাতে পারেনি দশ নম্বর জার্সিধারী কেলভিন।
তবে কেলভিন কিন্তু খুব প্লেয়ার, সুযোগ সন্ধানী প্লেয়ার, বারে বারে কিন্তু প্রতি আক্রমণে গতি বাড়িয়ে ঢুকে যাচ্ছেন বিপক্ষের বক্সে।
যে কোনো মুহূর্তে কেলভিন দশ নম্বর জার্সিধারী অঘটন ঘটাতে পারে। সম্ভবত আফ্রিকা মহাদেশের খেলোয়াড়। খুব লম্বা শট, আবার আক্রমণে শিবম একাদশ, দারুণ একটি সুযোগ, কিন্তু না, সঙ্গে সঙ্গে প্রতিহত। পাল্টা আক্রমণে কেলভিন, পেনাল্টি এরিয়ায় গোলপোস্টের ভিতরে কিন্তু না, তাকে বল বাড়িয়ে দিলেন, গোল সরাসরি মাঠের বাইরে। থ্রোয়িং শিবম একাদশের অনুকূলে। আক্রমণের প্রতি আক্রমণ, দুটি দলই সমানে সমানে লড়াই চালিয়ে যাচ্ছে। এক দল সমতায়
দুই মিনিট খেলার শেষ, দুই মিনিট, দুই minute added
Kakdwip Maitri Sangha versus S B eleven Medinipur.
Added time দুই মিনিট।
আমরা ইতিমধ্যে কাকদ্বীপ দলের খেলোয়াড় তালিকা পেয়ে গেছি, সেই সঙ্গে
অ্যাডেড টাইম দুই মিনিট,
এসবি ইলেভেন মেদিনীপুর দলের কর্মকর্তাকে ন্যূনতম খেলোয়াড় তালিকা প্রস্তুত থাকুন।
স্টার্ট টাইম দুই মিনিট। দেখা যাক দুই মিনিটের ব্যবধানে পারবে কি বাঁকুড়া তারা গোল পরিশোধ করতে।
একবার লাল দলকে স্টেজে চলে এসো, একবার লাল দলকে স্টেজে স্টেজে চলে এসো। সালমান নুসরাত ফ্রেন্ড ক্লাব, একটি সুবর্ণ সুযোগ ব্যবধান বাড়ানোর। দেখা যাক মাঠের ডান দিক থেকে কর্নার, কর্নার মানে বিপদ আমরা জানি। এদিকে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে রয়েছে গোলরক্ষক, তার দক্ষতা দেখালেন, বলটিকে আপাতত ক্লিয়ার করলেন, কোনো রকম অঘটন ঘটাতে পারেনি সালমান নুসরাত ফ্রেন্ড ক্লাব।
এর পরের খেলা এসবি ইলেভেন মেদিনীপুর।
খেলার ব্যবধান যা ছিল তাই, সালমান নুসরাত ফ্রেন্ড ক্লাব এক, শিবম একাদশ শূন্য। পাল্টা আক্রমণে শিবম একাদশ, নয় নম্বর জার্সিধারী, নয় থেকে বারো, বারো থেকে ষোলো, উভয় পরস্পর দেওয়ার মাধ্যমে বলটিকে গোলপোস্টের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখা যাক দুই নম্বর জার্সিধারী কোথায় পাস, সঙ্গে সঙ্গে প্রতিহত কেলভিন।
বীর বীর কেলভিন
না, বলটিকে রেফারি মহোদয় জানিয়ে দিলেন যে ফাউল।
কারাও কারাও এক ইঞ্চি জায়গা ছেড়ে দিচ্ছে না, কেলভিনও এক ইঞ্চি জায়গা ছেড়ে দিচ্ছে না, কারাও এক ইঞ্চি জায়গা ছাড়ছে না, আর কেলভিনও এক ইঞ্চি জায়গা ছাড়ছে না।
কেলভিনকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে
লাভ
free kick Salma and Nusrat friend club এর অনুকূলে।
এস বি ইলেভেন আছে, এস বি ইলেভেন আছে। এর পরের খেলা এস বি ইলেভেন মেদিনীপুর এবং আগামী পরশু রয়েছে কাজল ইলেভেন বর্ধমান।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুটি দলকে অনুরোধ করবো প্রস্তুত থাকুন, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দলকে দল বললে মাঠে নামতে হবে।
দুই মিনিট অ্যাডেড টাইম দিয়েছে।
একটু বিরতি আজান দিচ্ছি।
শেষে আজান চলছে, খেলা শেষ হলো এবং লাল কালারের জার্সি সালমা অ্যান্ড নুসরাত তারা কিন্তু জয়লাভ করলো। শিবম ইলেভেন বাঁকুড়া তারা পরাজিত হয়েছে।